এখন থেকে যারা আসবেন আলীকদম, আগের থেকে সব কিছু ঠিক করতে হবে, আগের থেকে গাইড ঠিক করতে হবে। গাইড ঠিক না করলে আপনাকে কানামাঝি মেম্বার পাড়া থেকে আপনাকে ছাড়বে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Good morning. আমি আছি এখন থাংকোয়েং ঝর্ণায়। কালকে আসছি। কালকে যে ঘরটা ছিলাম, এই যে আমার উপরে যে এই ঘরটাতে আমার গ্যাসটা ছিল, চারিদিকে খোলা ঘরটা, উপরে ছানি দেওয়া আছে। শীতের সময় ব্যবস্থা করবে, চারিদিকে পলিথিন দেওয়ার ব্যবস্থা করবে বলছে মালিক, মালিকের সাথে কথা বলছে কালকে। বর্তমানে চারিদিকে খোলা আছে। কিছু ইনফরমেশন দিচ্ছি আপনাদের আমি আলীকদমের বিষয়ে। যারা আলীকদম ঢুকবেন, চকরি হয়ে যারা ঢুকবেন, এদের উদ্দেশ্যে কথাগুলো বলা। আলীকদম আসার পর চেকপোস্ট আছে তিনটা। তিনটে চেকপোস্টের মধ্যে দুইটা ক্রস করতে পারবেন আপনি। কানামাঝি যে মেম্বার পাড়াটা আছে, বাংলাদেশ সেনাবাহিনী ক্যাম্প, ওই ক্যাম্পের থেকে আপনার থেকে আগের থেকে সব কিছু ঠিক করতে হবে। গাইড বলেন কই যাবেন আপনি, সব কিছু ঠিক করতে হবে। ঠিক করে গাইডকে ওই জায়গায় প্রেজেন্ট থাকতে হবে। আপনার যে গাইড থাকবে সে গাইড এখানে গিয়ে প্রেজেন্ট থাকতে হবে। প্রেজেন্ট থাকার পরে এখান থেকে গেস্ট যারা আসবে ওদেরকে নিয়ে সে গাইড আলীকদমের উদ্দেশ্যে রওনা দিবে। আগের থেকে যদি আপনার গাইড ঠিক ঠিক করা না থাকে তাহলে আপনার থেকে সময় নষ্ট হবে, এখানে দাঁড়িয়ে থাকতে হবে। যতক্ষণ আপনার গাইড এখানে যায় নাই অতক্ষণ পর্যন্ত আপনাদেরকে ওইখানে দাঁড়িয়ে থাকতে হবে। বরং আপনারা আগের থেকে সব কিছু ঠিক করে রাখবেন, আগের থেকে গাইড ঠিক করে রাখবেন, কই যাবেন না যাবেন সব ইয়ে করে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে জমা দেওয়া লাগবে চেকপোস্টে, নাহলে আপনাকে আসতে দিবেন, এখানে দাঁড়া করে রাখবে। আমার গেস্ট যারা ছিল কালকে অনেকক্ষণ দাঁড়াই ছিল, পরে আমি আলীকদম থেকে গিয়ে ওনাদের রিসিভ করি, রিসিভ করে নিয়ে আসি। আরেকটা গ্রুপ দেখলাম আমি, সম্ভবত ফ্যামিলি গ্রুপ, এরা তিন চারজন ছিল। এরা গাইড পায়নি, এরা প্রায় দুই ঘন্টার উপরে দাঁড়িয়ে আছে, গাইড পায় নাই, কারণ নতুন আসতেছে আলীকদমে, ওইখানকার বিষয় জানে না, কীভাবে গাইড নিতে হয়, কীভাবে কী নিতে হয় এগুলো জানে না। আপনারা আগে থেকে সব কিছু ঠিক করে রাখবেন, গাইড ঠিক করে রাখবেন। আলীকদম আসলে অবশ্যই কোনো সমস্যার মধ্যে পড়বেন না, নাহলে আপনার থেকে টাইম ওয়েস্ট করতে হবে, টাইম নষ্ট হয়ে যাবে, আপনার দাঁড়িয়ে থাকতে হবে ক্যাম্পে, চেকপোস্টে দাঁড়িয়ে থাকতে হবে গাইড ঠিক না করলে। আগের থেকে যদি আপনি গাইড ঠিক করে রাখেন সুবিধা হলো আপনার, আপনাকে গাইড ওইখান থেকে গিয়ে নিয়ে আসবে, গাইড আপনার জন্য ওইখানে ওয়েট করবে। অথবা যদি গাইড না আপনি পান নাই অথবা আলীকদম নতুন আসতেছেন, তাহলে আপনার থেকে অনেক এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, ওইখানে আপনাকে গাইড নিয়ে আসতে হবে। নিয়মটা চালু হয়েছে দুই দিন হলো। কালকে যখন আমি এন্ট্রি করতে আলীকদমের উদ্দেশ্যে আমার গেস্ট ছিল লামাই, লামার থেকে যখন আলীকদমের উদ্দেশ্যে রওনা দিচ্ছে ওই সময় বুঝতে পারি আমি এখানে গাইড ছাড়া ছাড়তেছে না। রিসেন্টলি দুই দিন হচ্ছে মানে এই সমস্যাটা হচ্ছে। সবাইকে অবগত করার জন্য ভিডিওটা করা। আগের থেকে সব কিছু ঠিক করে রাখবেন, নাহলে আপনি সমস্যা পড়বেন, তার সময়টা নষ্ট হবে। কই যাবেন না যাবেন সব ডিসিশন নিয়ে গাইড ঠিক করে তারপর আপনি কানামাঝি ক্যাম্পে বলবেন, তাহলে আপনাকে গাইড এখান থেকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন। এই ইনফরমেশনটা যদি সবার কাজে লাগবে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলীকদম যদি কেউ আসতে চান, আমার সাথে ঘুরতে চান, রুনাং, ক্রিস্তাং, পালং কিয়াং, সাইং কোয়াং, লাদমারাক যদি ঘুরতে চান, সাইমপ্রাক ঘুরতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ সবাইকে সুন্দরভাবে আমি ঘুরে দিব। আসসালামু আলাইকুম।